হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের দোয়াতে। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমি একজনকে টিপস দেবো, কারণ আমি স্যালারি পেয়েছি, সেই জন্য সে আমাকে অনেক জোর করলো। আমি কিন্তু সত্যি বলছি মন থেকে দিতে চাইছিলাম না, কিন্তু আমাকে জোর করছে বলে তবু একটু উদারতা দেখাতে হয়, সেই জন্য আমি দিচ্ছি ওকে। তবে ভেবো না যে আমি ওকে দিচ্ছি বলে ওকে আমি এভাবে ছেড়ে দেবো, ওকে আমি সুদে আসলে ঠিক নিয়ে নেবো। ফার্স্ট টাইম আমরা রুটি আর আন্ডা কারি নাস্তা করে নিলাম, কেন এখন যেতে যেতে অনেকটা দূর হয়ে যাবে, তার জন্য খিদে পেয়েছে বলে খেয়ে নিয়েছি। তবে এখানে চেন্নাই বলতে বাঙালি খাবার পেতে খুবই কষ্টকর, অতটা বাঙালি খাবার পাওয়া যায় না, যেমন তেমন চলার। ও আমাকে এখন জিজ্ঞাসা করছে, আমি কিন্তু ওকে খাওয়ালাম, আমাকে উল্টে জিজ্ঞাসা করছে যে আমি খাইয়েছি কেমন লাগছে, কেমন ঢপবাজ ভাবতে পারো। আর দেখো কেমন নির্লজ্জ, একটা মেয়ে হয়ে আমি সাইকেল চালাচ্ছি আর ও বসে বসে পিছনে মজা নিচ্ছে, এটা ভাবা যায়? এখনও আমাদের গন্তব্যস্থল হচ্ছে আইসক্রিম খাবো। আর আরেকটা জিনিস দেখো, রাস্তায় যেতে যেতে কিন্তু অনেকেই আমাকে দেখে হাসছিল, কারণ একটা মেয়ে হয়ে চালাচ্ছি আর ও পিছনে বসে আছে বলে। তো আমরা চলে গেছি পুরো গন্তব্যস্থলে আইসক্রিমটা। জায়গাটা কত সুন্দর, জায়গাটা এত সুন্দর, ভালো লাগে না আমার এই জায়গাটা। এটা আমি প্রথমবার আসিনি, আগেও অনেকবার এসেছি। আমাদের এখানে ভালো লাগার একটাই উদ্দেশ্য এখানে দোলনাটা, আমি তোমাদেরকে দেখাচ্ছি দোলনাটা। দোল খেতে এত মজা লাগে না, জায়গা বুকিং হয়ে যাবে বলে আমি এসে একবার বসে পড়েছি আর ওকে আমি অর্ডার করতে বলেছি। তো আমার চলে এসছে এটা। আইসক্রিমটা হচ্ছে অনেক ফল দিয়ে আইসক্রিমটা দেওয়া, ভিতরে অনেক কাজু বাদামটাও যা লাগে না আইসক্রিম সাথে ওই কাজু বাদাম কটমট করে আওয়াজ হয়, যা দারুণ লাগে খেতে, সত্যি বলছি অসাধারণ। আর এখানে ড্রাগন ফ্রুট দিয়েছে দেখে আমি কিন্তু সত্যি বলছি ড্রাগন ফ্রুট আমি খাইনি। আমি ওকে বলেছিলাম এটাকে চেঞ্জ করে নেবা, বলছি না না তুমি এটা খাও, আমি তোমার ড্রাগন ফ্রুটটা আমি খেয়ে নেবো। আমার এখনও অর্ডার আসেনি, ওর থেকে আমি খাচ্ছি। ও আমাকে আরও বলছে তুমি নিজেই টিপস দিয়ে নিজেই খেয়ে নিচ্ছ, মানে ঠিক আছে, যতটা আমি খেয়েছি তোমার কাছ থেকে ততটা তুমি আমার কাছ থেকে ফেরত নিয়ে নেবে। এই নাইট মোমেন্টটা এত সুন্দর লাগে কি বলবো, সত্যি বলছি। এখানে যতবার আসি ততবার যেন মনে হয় যে আবার আসলে ভালো হতো, এরকমই মনে হয় আমার। আর এখানে একটা কথা বলছি যে এখানে কিন্তু বার্থডে সেলিব্রেশন যে কোনো অনুষ্ঠান কিন্তু করতে পারবে, সেই জন্য জায়গাও আছে। আর আমি কিন্তু ড্রাগন ফ্রুট খাবো না খাবো না বলছিলাম, কিন্তু একেবারে খারাপ লাগছে না আইসক্রিমের সাথে খেতে। শুধু খেতে অতটা টেস্ট লাগছে না, কিন্তু আইসক্রিমের সাথে খেতে কিন্তু ব্যাপক লাগছিল। আর এদিকে দেখো আমার এই টাকলাটা, ওকে আমি বলছি কেমন লাগছে খেতে, ও তো আমার খুব প্রশংসা করছে, বলছে আদৌ সন্দেহ করছে আমি আদৌ বিলটা দেবো কি না, বিশ্বাস করে উঠতে পারছে না যে আমি বিলটা দেবো কি না। তা আমি ওকে বলেছি, আমি যখন একবার বলেছি মুখ দিয়ে আমি বিলটা দেবো, অবশ্যই দেবো, তুমি নিশ্চিন্তে খাও। ও মনে করছে আমি যদি ওর সাথে পরে যদি বিল দেওয়ার সময় যদি আমি টাকা না দিই, সেই ভয়তে ভয়তে কিন্তু ও কিন্তু খাচ্ছে। বলছে আমি কিন্তু চলে যাবো, কিছু কিন্তু নিয়ে আসিনি মানি ব্যাগ। আমি বলছি বাবারে ঠিক আছে তুমি খাও। ও কিন্তু আমার দেখে দেখে সেম একটা আইসক্রিম অর্ডার করেছে, দেখেছে আমার আইসক্রিমটা টেস্টি হচ্ছে, সেম আইসক্রিম অর্ডার করে নিয়েছে।
আজকের মতো এই পর্যন্ত ভিডিও, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর একটা কথা, তোমরা কিন্তু আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর বলবেন আমাদের কেমন ভিডিও তোমরা দেখতে চাও, আর কোনো যদি ভুল হয়ে থাকে সেটাও বলবেন, আমরা শুধরিয়ে নিতে পারবো। আর একদম ভুলবে না আমাদেরকে সাপোর্ট করতে। তোমরা যদি সাপোর্ট করো, আমরাও তোমাদেরকে সাপোর্ট করব। বাই।